হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আর আমরা প্রত্যেকেই মনে হয় মাসের মধ্যে 15 দিন খেতে পারি, 15 দিন খেতে। তবে এই ভর্তাটা হলে কিন্তু আপনি দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর এই ভর্তাটা বানানোর জন্য আমার মাত্র এখানে দুই টুকরা গরু মাংস লাগবে। কি অবাক হচ্ছেন যে গরু মাংস দিয়ে আবার ভর্তা বানাবে? হ্যাঁ, আমিও আগে জানতাম না, তবে ইউটিউব দেখে শিখেছি। তবে ভর্তাটা যে আসলে এত মজা, আমি না খেলে আমি কখনোই বুঝতে পারতাম না। মানে আমার তো পুরো মুখে লেগে আছে। আর আমি এবার ভাবছি যখন থেকে গরু মাংস আনা হবে তখনই ভর্তাটা বানিয়ে খাবো। আর এটা বানানোর প্রসেস একেবারে সেম অন্যান্য ভর্তার মতনই। যেহেতু গরু মাংস, তার জন্য আমি ছোট ছোট টুকরো করে নিয়ে এটাকে এবার আমি থেতলে নিব। থেতলে সুন্দর করে নরম করে নিব, যাতে আমি ভর্তাটা খুব সহজে বাটতে পারি। আর এই ভর্তাটা করতে যে গরু মাংস লাগবে তা কিন্তু নয়, এটা তোমরা মুরগি মাংস দিয়ে করে ফেলতে পারবে, একইভাবে করে ফেলতে, সেটাও কিন্তু খেতে অনেক স্বাদ হবে। আর এই দেখো, কথা বলতে বলতে এখানে আমার মাংসগুলোকে পুরো থেতলে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু না থেতলেও হইতো, মানে ছোট ছোট টুকরো করে নিলেও হইতো, তবে আমি আমার কাছে ভালো মনে হয়েছে যে এইভাবে আমি থেতলে নেই, যাতে করে আমি যখন মাংসটা ভাজবো তখন যেন খুব সহজে ভিতরে মশলা ঢুকে আর মাংস যেন সিদ্ধ হয়ে যায় আর আমার বাটতে যেন পরবর্তীতে সুবিধা হয়। আর এখানে আমার মেয়ে একটু পরপর ডিস্টার্ব করতেছিল, ওই যে তোমরা তো ওর পা দেখতেই পাচ্ছ, একটু পরপর আসতেছিল আর এসে ফোন ধরতে চাচ্ছিল। এবার তো আমার প্রথম ধাপ শেষ, মানে এটাকে থেতলে নেওয়া পুরোপুরি শেষ। এখন আমার দ্বিতীয় ধাপ শুরু। এখন আমি সুন্দর করে এখানে আমি দুইটা কাঁচামরিচ, দুইটা শুকনো মরিচ আর একটা রসুন, একটা পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজটা মোটামুটি বড়ই নিয়েছিলাম। আর আমাকে দেখে আমাকে যা দেখবে তাই উনি নকল করবে। আমি এখানে বাটাবাটি করতেছিলাম না তখন, উনি এখন বাটাবাটি করে মাশাআল্লাহ যা দেখে তাই করে। আর যেহেতু এটা আমি ভর্তা বানাবো, ভর্তায় যদি একটু সরিষার তেল দেওয়া হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর ফ্লেভারটাও ভালো আসে। তো এখানে আমি একটু লবণ আর হচ্ছে হলুদ আর হালকা একটু ধনিয়ার গুঁড়া দিছিলাম। তো দিয়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নেব, একেবারে সুন্দর করে মচমচা করে ভেজে নেব। তো ভেজে নেওয়া শেষ হয়ে গেল। লাস্টের দিকে আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার একটাই কারণ, যাতে গরু মাংসগুলো হালকা একটু সিদ্ধ হয়ে আসে, তবে তেমন বেশি না, জাস্ট হালকা একটু পানি দিলেই হবে। আমরা বাঙালি ভর্তা পছন্দ করি না এমন মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। ভর্তা কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু আমার কাছে ভর্তা আরও বেশি ভালো লাগে। তবে এই কয়েকদিন ধরে এত ভর্তা খাইতে ইচ্ছে করতেছিল, বাট ভর্তা করতে আমার কাছে একটু ঝামেলা মনে হয় যে পাটা পোতা দিয়ে মানে বাটাবাটি করা, এই বাটাবাটি করতে আমার কাছে বিরক্ত লাগে। তবে এখন আর বাটাবাটি করতে হয় না, ব্লেন্ডারই করা যায়। তবে যাই হোক, ব্লেন্ডারে করা কিন্তু অতটা স্বাদ লাগে না, মানে পাটায় বেটে বেটে যতটা স্বাদ লাগে ব্লেন্ডারে কি তার স্বাদ লাগবে না। তখন এত মন চাইতেছিল যে কেউ একজন আমাকে যদি একটু ভর্তা আর একটু গরম গরম ভাত দিত তাহলে মানে আমি পেট ভরে খেতে পারতাম। আর কিছুদিন যাবতে খেতে পারতেছিলাম না, মানে কোনো কিছু মুখে স্বাদ লাগতেছিল না। তবে আজকে এটা খেয়ে আমি তো পুরো পাগল হয়ে গেছি, মানে আমার মুখে এখনো লেগে আছে। আর এটা খেয়েই আমি ভয়েস দিতেছিলাম। আর ভর্তাটা তো আমি সকালেই বানিয়ে ফেলি, বাট সকালে আমার ধৈর্য সইতেছিল না যে আমি কখন খাবো কখন খাবো। তবে আমি এটা দুপুরবেলা খাইছি, মানে এত ভালো লাগছে দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাত আর ভর্তা, আর কি লাগে বলেন। ভর্তার জন্য যখন আমি পেঁয়াজ, মরিচ আর রসুন যখন মানে ভেজে নিতেছিলাম, ওইটাই দেখে আমার আরও বেশি ভালো লাগতেছিল, মানে খেতে ইচ্ছে করতেছিল। আর এখানে আমার একটা ভুল হয়েছে, মাংসতে একটু চর্বি টাইপের ছিল, মানে একটু শক্ত শক্ত ছিল, তো ওটা আমার বাটা হইতেছিল না, এই জন্য ওটা আমি উঠিয়ে রাখতেছিলাম। তো এটার জন্য সবচেয়ে ভালো একবার সলিড মাংস হলে। তো তবু আমার ভর্তার কিন্তু অসাধারণ হয়েছে আর খেতে তো জাস্ট ওয়াও। তো তোমরা একবার ট্রাই করো আর আমাকে ধন্যবাদ।